নিজে একবার লেখাপড়া না শিখে যে ভুল কাজ করলাম গো, হ্যাঁ, এই ভুল আমি আর ছেলেপেলের করতে দিচ্ছি না। আমার ছেলেপেলের আমি লেখাপড়া শিখাবোই শিখাবো। আমি বাবু ওই ভুল আর করবো না। বলতো
কি?
এই পড়াশোনা করতে তুই কি করিস রে?
হ্যাঁ আব্বা, আমি তো প্রত্যেক দিনই পড়ি।
আমি তো শুনি রে বাজার। তা তুমি আজকে পড়ো কিনা আমার সামনে পড়ো?
পড়বো।
আচ্ছা শোনো, তুমি বই নিয়ে এসে পড়ো, আমি গরুর গোড়া ঘাস কেটে দিই, বুঝেছ?
আচ্ছা, 1971 সালে বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ, 1971 সালে বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ হয়, সেই যুদ্ধে অনেক লোক মারা যায়। আব্বা, আব্বা, আব্বা যুদ্ধ কি আব্বা?
হ্যাঁ কি রে? এই যুদ্ধ মানে যুদ্ধ, তুই পড়ে।
আব্বা আমি যুদ্ধ দেখবো।
শোনো, যে জিনিস তুমি দেখতে চেয়েছো ওই জিনিস আর দেখতে চেও না। হ্যাঁ, যুদ্ধ দেখতে চাইলে বুশ সাবধানটা দেখিয়ে দিয়েছে, ওমু ভুলিয়ে দিয়েছে।
না আব্বা, আমি যুদ্ধ দেখবো।
তোমার আমি এখনো করছি, তোমার আল্লাহ রসুলের কিলে লাগে, তুমি যুদ্ধ দেখতেছো না।
না আব্বা, আমি যুদ্ধ দেখবো।
শালারি লাভি করে ছেলে মিলে বানালে যা হয়। হ্যাঁ, তাহলে আমি এখন ওই বুড়ো হারে কেমন যুদ্ধ দেখাবো তাই কদিন দেখি। হ্যাঁ, এ কি সহ্য করা যায় নাকি? হ্যাঁ শোনো, এই দেখানো তো সম্ভব না, তবে প্র্যাকটিক্যালে কিছু শোনো।
তাহলে শোনাও।
এই ধরো পাকিস্তান আর আমেরিকা যুদ্ধ বেজেছে।
কিটা?
পাকিস্তান, পাকিস্তান, হ্যাঁ, মনে করো অনেক জোরে জোরে যুদ্ধ চলছে, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে।
পাকিস্তান।
খবরদার, তুমি আমার ওইটুক ছেলের মিথ্যি কথা শিখাবা না কো।
এই মিছে কথা কথা গেলাম কেমনি?
কেন পাকিস্তান আর আমেরিকা কোনোদিন যুদ্ধ বাইজেছে নাকি?
কথার কথা করছিলাম।
কিসির কথার কথা কইছো তুমি? আমার ওইটুক ছেলে তুমি মিথ্যি কথা শিখাবা কেন?
এই তুই কালি সন্ধ্যের সময় ভাত রান্না করছিলি, তুই হেরে কি করতে মরতে আলি? আমার ছেলের সাথে যেমন বলে তাই করি, তোর জ্বালা বাজে কা?
কেন জ্বালা বাঁধবে না কেন? ছেলে আমার না? তুমি আমার ওইটুক ছেলের মিথ্যি কথা শিখাবা কেন?
আরে এ যে খাসিয়ে ঝগড়া করা লোক গো, হ্যাঁ, এ যে বসিসটাও খারাপ, কারোর কথা শোনে না। হ্যাঁ, তুই এনতে যা, তুই এনতে যা, যা।
কেন আমি যাবো না, যাবো না। তুমি আমার ওইটুক ছেলের মিথ্যি কথা শিখাবা কেন?
আরে মেয়ে লোকের বিয়ে করে কোনোদিনও তো সুখ পেলাম না গো। হ্যাঁ, এ করবো কি গো আমি?
সুখ পাইলি না তার মানে ডাকি? হ্যাঁ, তোমার বুকের পর কি আমি গরম ভাত ঢেলি খাইছি না তোমার বুক কুটে মরছি? ঝগড়া বাদালেই খালি ওই কথা কও। তোমার গোপন কথা আমি জানি নি কো। তুমি বিয়ের পরে কি করেছো? আমি ভালো মেয়ে বলি তোমার কিচ্ছু কইনি কো। ওসব কথা মানুষের কাছে কলি তোমার মুখ থাকে গুলামের বাচ্চা গুলাম।
হ্যাঁ ওরে গুলাম তো আমার বড় চাচা, আর আমার বাপের নাম কয় গুলাম। হ্যাঁ, রাগ যে আমার মাথায় উঠে গেল, বলটু নড়িটা দেই বাজান।
তুমি মারতে পারবা না আর আমি মারতে পারবো না না।
আরে আমার রাগ এবার মাথাটা চুলি উঠে গেল, কাহের পেটের গোষ্ঠী।
ওমা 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 ও আমার ঝাঁটা কই? এই তো ঝাঁটা, গুলামের বাচ্চা গুলাম।
ও মানে চোখ মুখ কানা হয়ে গিয়েছে। যা আমার আবার সে লুঙ্গি করে গেল রে। বলটু তুই কিন্তু হাইতে হাইতে দাঁড়া, দাঁড়া, তুই হাইতে হাইতে দাঁড়া,
এবার আমার লাগিনি কো।
দাঁড়া। আমি তো বেশি মার খেলাম নাকি রে?
আল্লাহ মরিয়াছে। আব্বা দুটাই মাইসেছে। আব্বা আব্বা, আমি আর যুদ্ধ দেখবো না আব্বা, আমি অনেক যুদ্ধ দেখেছি।
কে দেখবি না দেখে কেবল মায়ের খালি মাপে।
ঝগড়া হইলে কান্না তুলিস যাছিল গোপন, তোর বিয়ে করে আমার গেল রে জীবন। কত আর জ্বালাবি রে তুই, আর কত কাঁদাবি রে তুই, কত আর জ্বালাবি রে তুই, আর কত কাঁদাবি রে তুই। কেউ ভালোবাসে না ভালোবাসে সখিনা, কেউ ভালোবাসে না ভালোবাসে সখিনা। ঝগড়া হইলে কান্না তুলিস যাছিল গোপন, তোর বিয়ে করে আমার গেল রে জীবন। ঝগড়া হইলে কান্না তুলিস যাছিল গোপন, তোর বিয়ে করে আমার গেল রে জীবন। ঝগড়া হইলে তোর বিয়ে করে আমার গেল রে জীবন। কত বছর আগের।